জয়নিতাই রাধে রাধে। সকাল সকাল আবার একটা দারুণ ইয়ামি ইয়ামি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তেল দিয়ে দিয়েছি, কড়ি পাতা, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে দিয়েছি। একটা একদম টেস্টি একটা হালকা ফুলকা নাস্তা বানাবো, তোমরাও বানাবে বাড়িতে। আর একটু সাদা সর্ষে দিলাম বা রাই দিলাম, কালো রাইটা আমার নেই, সাদাটাই আছে, অল্প একটু দিয়ে দিলাম। দিয়েই একটু নাড়াচাড়া করেই যে অল্প সুজি আছে এক বাটির মতন সুজি আমি দিয়ে দেব। সুজি দিয়েই জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে নিয়েই গরম জল ঢেলে দিলেই রেডি হয়ে যাবে। এরপরে কি করছি সবটুকু দেখাবো। একঘেয়েমি রুটি পরোটা খেয়ে খেয়ে কিন্তু মুড়ি মুখে একদম চড়া পড়ে গেছে। সকালবেলা যদি এরকম বা সন্ধ্যের সময় যদি হালকা ফুলকা একটা নাস্তা থাকে না, সত্যি মনটা একদম ইয়ামি ইয়ামি উঠবে আর প্রেমসে বলবে রাধে রাধে। আরও টেস্টি বানানোর জন্য বাদাম, জিরে, শুকনো লঙ্কা, তিল একটু ভেজে নিয়েছি, এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। ওই সুজির মধ্যে এইগুলো দিলে না আরও দারুণ টেস্ট হবে। এবার দেখো ভাজা ভাজা হয়ে গেছে, বেশি এটা লাল করে ভাজবো না। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঠান্ডা জল দিলেও চলবে, উষ্ণ গরম জল দিলেও চলবে। এই যে গ্যাসটা একটু সিম করতে হবে, না হলে সুজি কিন্তু খুব লাফাতে থাকে। বেশি করে জল দেবে যাতে সুজিটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে বাদামটা পাউডার হয়ে গেছে, এই যে চামচের সাহায্যে এই সুজির মধ্যে আমি একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, দিলে কিন্তু টেস্ট হবে, ভিতরে টেস্ট হবে, বাইরে আরেকটু মশলা দিয়ে তড়কা দিয়ে দেবো, সেই স্বাদ লাগবে কিন্তু। ঘি আমি ভালো লাগে না। আর থালাতে একটু ঘি দিয়ে এই যে ব্যাটারটা তুলে নিয়েছি, তুলে নিয়ে একটু হালকা ঠান্ডা আসবে, হাতে যেরকম নিতে পারবো একটু ঘি দিয়ে মশাল দিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। বাচ্চার টিফিনেও কিন্তু চটজলদি এইগুলো বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা কোনোদিন আর টিফিন বক্স খালি আনবে না, সব সময় টিফিন বক্স একদম ফাঁকা থাকবে আর বলবে মাম্মা ইয়ামি ইয়ামি। এবার সুন্দর করে দাবিয়ে নিয়ে এই যে ছোট্ট ছোট্ট বলের আকারে বানিয়ে নিচ্ছি। ঠান্ডা হলেই সুজিটা সেট হয়ে যাবে। ছোট্ট ছোট বল করে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। বা এইগুলোকে আবার একটু কাটলেটের টাইপে বানিয়ে ফ্রাই করলে তার তখন কিন্তু একটু আলু সেদ্ধ দিতে হবে, দিয়ে ফ্রাই করলেই সুজির একটা দারুণ নাস্তা রেডি হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে কড়াইতে আমি একটু তেল দিয়ে একটু সাদা তিল, কড়ি পাতা, সেই যে বাদামের পাউডার, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। মার সঙ্গে কথা বলতে বলতে না আমার ভিডিও করতে একদম ভুলে গেছিলাম, সরি গো। তোমরা সব কিছু দিয়ে দেবে, একটু তেল বেশি করে দেবে। আর ওই যে সুজির বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলো এর মধ্যেই ফেলে দেবে, দিয়ে সুন্দর করে ভালোবাসার হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। ভাজা হয়ে আসবে তখন উপর থেকে একটু সস দিতে পারো, সয়া সস দিতে পারো, যেটা দিয়েই বানালে কিন্তু সেই স্বাদ আসে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। মেয়োনিজ বা টমেটোর সস দিয়ে পরিবেশন করুন, এই তো স্বাদ লাগবে। আমরা তো মেয়োনিজ আর সস দিয়ে সেই লাগে। তাহলে চলো এটা থালায় ঢেলে নিই এবং সুন্দর করে ডেকোরেশন করে বাচ্চার সামনে পরিবেশন করে দেব।
এই যে একটা থালায় টমেটোর সস দিয়ে আমি পরিবেশন করে দিয়েছি, এখানে গ্রিন চাটনি দিয়ে কিন্তু সেই লাগে। তাহলে আজকের বিদায় নিলাম, রাধে রাধে। সবাই এরকম বানিয়ে খাও এবং খাওয়ান।